সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে নির্বাচন কমিশন থেকে বেশ কয়েকটি রাজনৈতিক দলকে নিবন্ধন দেওয়া হয়েছে, কিন্তু সেই নিবন্ধন থেকে বাদ পড়েছে দেশের অত্যন্ত আলোচিত একটি দল, যে দলটির নাম হচ্ছে আমজনতার দল। প্রিয় দর্শক, আপনারা জানেন এই আমজনতার দলের গোড়া হচ্ছে গণ অধিকার পরিষদ। এই গণ অধিকার পরিষদে নুরুল হক নূরের সাথে যে নামটি খুব বেশি করে উচ্চারিত হতো, সেই তারেক রহমান হচ্ছে এই আমজনতার দলের প্রাণপুরুষ। যদিও তিনি এই দলটির সভাপতি নন, তিনি এই দলটির সাধারণ সম্পাদক বা সদস্য সচিব। এই দলটির সভাপতি হচ্ছেন মিয়া মশিউজ্জামান। এই দেশের সাধারণ মানুষ হয়তো তাকে খুব একটা চিনেন না, যাকে চিনেন তিনি হচ্ছেন তারেক রহমান। অনেকেই তাকে মজা করে আম তারেক বলে ডাকে। এই আম তারেকের আয়ের অন্যতম উৎস হচ্ছে আম বিক্রি করা, এই জন্যই তাকে অনেকেই এই নামে ডাকে। প্রিয় দর্শক, কিন্তু তারেক রহমানের সাম্প্রতিক যে কর্মকাণ্ড তা থেকে মনে হচ্ছে তার আয়ের অন্যতম উৎস আম বিক্রয় ছিল না, তার আয়ের অন্যতম উৎস ছিল ভিন্ন কিছু। কেন একথা বলছি? কিছুদিন আগে আপনারা অনেকেই লক্ষ্য করেছেন তিনি একটি বিজ্ঞপ্তি দিয়েছেন তহবিল সংগ্রহের জন্য। তিনি জানিয়েছেন অর্থাভাবে তাদের দলের নিবন্ধন কার্যক্রম বিঘ্নিত হচ্ছে, এই জন্য অনেক টাকা খরচ করতে হয়, তার কারণে তিনি অনেকের কাছে আর্থিক অনুদান চেয়েছেন। এ থেকে বোঝা যাচ্ছে তাদের আর্থিক তহবিলের অবস্থা অত্যন্ত খারাপ। প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের গণ অধিকার পরিষদের যে সভাপতি রয়েছেন সেই ভিপি নুরুল হক নূরকে অনেকেই বলেন বিকাশ নূর। ঠিক এই বিকাশের অংশ বিশেষ কিন্তু তারেক রহমানও পেতেন। বিশেষ করে এই তারেক রহমান এবং বিকাশ নূরের সাথে প্রবাসী যেসব ইউটিউবারের একটি সুসম্পর্ক ছিল, তাদের মাধ্যমে প্রবাসীদের কাছ থেকে তারা প্রচুর অনুদান পেতেন। কিন্তু পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেনদের সাথে তাদের সম্পর্কের ছেদ পড়ায় এখন সেই আয় অনেকটাই কমে গেছে। বিশেষ করে আমজনতার তারেক রহমানের আয় এখন প্রায় তলানিতে গিয়ে ঠেকেছে। প্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকেই জানেন না, এই রাজনৈতিক দলগুলো মুখে যত ভালো ভালো কথাই বলুক, তারা যত জনকল্যাণের কথাই বলুক, তারা যত দেশপ্রেমের কথাই বলুক, তাদের রাজনীতির অন্যতম লক্ষ্য থাকে কিন্তু অর্থ উপার্জন।
আপনারা বলতে পারেন যে এই অর্থ উপার্জন কি করে হয়? এই অর্থ উপার্জন হয় বিভিন্ন ধরনের ধান্দাবাজি করে। এই ধান্দাবাজির কয়েকটি উপায় হচ্ছে টেন্ডারবাজি, লাইসেন্স, পারমিট এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে অনুদানের নামে চাঁদা সংগ্রহ। এবং এইসব রাজনৈতিক দলের সবচেয়ে নির্দোষ যে আয়, সেটি হচ্ছে প্রবাসীদের অনুদান। এগুলোর মধ্য দিয়ে কিন্তু এই রাজনৈতিক দলগুলো টিকে থাকে। আমরা দেখেছি তারেক রহমান হয় এমপি হওয়ার লোভে অথবা অন্য যে কোনো কারণে তার আগের যে গন্তব্য ছিল সেই গন্তব্য পরিবর্তন করেছে, যার ফলে তিনি এখন ভারত বিরোধিতা থেকে সরে এসেছেন। কেবল ভারত বিরোধিতা থেকে সরে আসেননি, তিনি বিশেষ উদ্দেশ্যে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের বিরুদ্ধেও ক্যাম্পেইন চালাচ্ছেন। এমনকি তাদের অন্যতম লক্ষ্য হয়ে উঠেছে এখন এনসিপি এবং সরকারের বিরোধিতা করা। এটি যে কোনো একটি বিশেষ গোষ্ঠীর হয়ে তারা করছেন তা কিন্তু অনেকেই বুঝতে পেরেছেন। অনেকেই বুঝতে পেরেছেন বিএনপির সুরে সুর মিলে এই তারেক রহমান চাচ্ছেন কোনো একটি আসনে এমপি হতে, কিন্তু ইতিমধ্যেই দেখা গেছে তার সেই প্রত্যাশা পূরণ হয়নি। তাহলে একদিকে এমপি হওয়ার আশায় তিনি যাদেরকে ছেড়ে আসছেন তাদেরকেও হারিয়েছেন, আবার এমপি হওয়ার সুযোগটি হারিয়েছেন। এই জন্য অনেকেই মজা করে বলেন, আমজনতার আম তারেকের আম এবং ছালা দুটোই এখন চলে গেছে। হয়তো কথাটি একদিক থেকে সত্য, কেননা তিনি যে প্রত্যাশায় বিএনপির সাথে সুর মিলিয়ে কথা বলতে গিয়ে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের বিরোধিতা করেছেন, যে প্রত্যাশায় তিনি এনসিপি এবং সরকার বিরোধী হয়ে উঠেছেন, সেই প্রত্যাশা কিন্তু বিএনপি তার পূরণ করেনি। এদিক থেকে তার একটি দিক হারানো হয়েছে। অপরদিকে এই বিএনপির পক্ষে আসতে গিয়ে তিনি প্রবাসী যেসব বাংলাদেশি তাকে বিভিন্নভাবে অনুদান দিতেন, তাদের মনে দাগা দিয়েছেন, তাদেরকে কষ্ট দিয়েছেন। সে কারণে তাদের দিক থেকে যে অনুদান আসতো সেটিও তার বন্ধ হয়ে গেছে এবং দেশে লাইসেন্স, পারমিট কিংবা টেন্ডারের মাধ্যমে তারা যে সুবিধাগুলো আদায় করত সেগুলো বন্ধ হয়ে গেছে। এই জন্যই তারেক রহমানের আমরা আর্থিক সংকট দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই নিবন্ধন নিয়ে আমরা লক্ষ্য করেছি তিনি বেশ কিছু স্ববিরোধী কথা বলেছেন। তিনি এক পর্যায়ে বলেছেন নির্বাচন কমিশন থেকে যখন তাদের কার্যালয় দেখতে যাওয়া হয় সেই সময়টি নাকি অসময়। প্রিয় দর্শক, আসুন তার কাছ থেকে আমরা এ সংক্রান্ত কথাগুলো একটু শুনে আসি।
নির্বাচন কমিশন আমাদের যতগুলো জেলা উপজেলা তথ্য দিতে বলেছে, আমরা অতগুলো তথ্য দিয়েছি।
এবং তদন্ত করার ক্ষেত্রে এমনটা তাদের ক্ষেত্রে হয়েছে, তারা না গিয়ে অথবা অনেক সময় গভীর রাতে গিয়ে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ না করে চলে আসছে। এমনও হয়েছে, চিঠি দিয়েছে কিন্তু যায়নি আসলে। এরকম অনেকগুলো ঘটনা ঘটেছে এই নিবন্ধন আবেদনের ক্ষেত্রে। আমাদেরকে পরে বলছে তথ্য সংযোগ করেন, আমরা তথ্য সংযোগ করেছি, এরপরেও আজকে এই অবস্থায় আসিয়েছি, আমরা রিজেক্ট হলাম। কারণটা কি তো আগেও জানার চেষ্টা করছি, এখনও চেষ্টা করছি। বলছে যে তদন্তে নাকি পায়নি, পায় না, বিভিন্ন কিছু বলে।
প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করলেন তিনি মূলত নির্বাচন কমিশনকে দোষারোপ করছেন তার দলের নিবন্ধন না দেওয়ার জন্য। তিনি এরকম একটি ধারণা দেওয়ার চেষ্টা করছেন যে তিনি সরকার বিরোধী অবস্থান গ্রহণ করায় নির্বাচন কমিশন ইচ্ছে করে তাকে নিবন্ধন দেয়নি। এই জন্য আমরা দেখেছি তিনি যে অনশন কর্মসূচি পালন করছেন সেখানে আরও কিছু রাজনৈতিক দল একত্র হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখলেন এক্ষেত্রে তিনি কিন্তু বলেছেন নির্বাচন কমিশন কি কি কারণে তাদেরকে নিবন্ধন দিচ্ছে না তা উল্লেখ করেছে, অথচ পরক্ষণেই তিনি কি বলছেন প্রিয় দর্শক আসুন আমরা একটু তা শুনে আসি।
হইতে পারে অনেক কারণ, আমরা বোঝার চেষ্টা করছি। তারা আমাদের তো কথা বলে না, মুখে গেলে মুখে খিল দিয়ে রাখে, বলবে না। গেলে পিএস দিয়ে বলে নিবন্ধন বিষয়ে কোনো কথা বলবে না।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন এখানে তিনি বলছেন কারণ জিজ্ঞেস করলে তারা মুখে কুলুপ দিয়ে থাকে, তারা কথা বলে না। তাহলে কথাটি কি স্ববিরোধী হয়ে যাচ্ছে না? এক পর্যায়ে তিনি বলছেন নির্বাচন কমিশন থেকে তাদের যখন মাঠ পর্যায়ের কার্যালয়গুলো পরিদর্শন করতে যাওয়া হচ্ছে তখন সেটি অসময়ে যাচ্ছে। আবার বলছেন কি কারণে তাদেরকে নিবন্ধন দিচ্ছে না সেটি নির্বাচন কমিশন স্পষ্ট করে বলছে না। আমরা দেখছি এটি নিয়ে তারেক রহমান এক ধরনের অপরাজনীতি শুরু করেছেন। এই অপরাজনীতি করতে গিয়ে তিনি কি করছেন, তিনি অনশন করছেন। প্রিয় দর্শক, আসুন তার কাছ থেকে আমরা তার এই সংক্রান্ত ঘোষণার কথাটি শুনে আসি।
ওরা টাকা দিয়ে পাইছে নাকি স্বর্ণা রূপা কি দিয়ে পাইছে এটা ওরা ভালো জানে। আমরা আমাদের নিবন্ধন চাই। আমরা অনেক কষ্ট করছি দেশের জন্য, আমরা রাজনীতিটা করতে চাই, দেশের জন্য রাজনীতিটা করতে চাই।
নিবন্ধন না পাইলে কি আপনি এখানে অবস্থান নেবেন?
আমি এখানে আছি, আমরা তো অনেক কষ্ট করছি, অনেক ঝুঁকি নিয়েছি জীবনে ঝুঁকি নিয়ে, এবং দেশের জন্যই তো রাজনীতিটা করছি, এই ঝুঁকিগুলো নিয়েছি। তো যদি রাজনীতি করার স্পেস না রাখে, রাজনীতি তো আমাদের পরিচয়, পেশা, এটা আমরা এটাই রাজনীতি করি, ছোটোখাটো ব্যবসা করি, তার পাশাপাশি রাজনীতি করি। তো সে রাজনীতির যদি স্বীকৃতি না থাকে, নিবন্ধিত যদি না হই, তাহলে আমাদের গন্তব্য কোথায়? তাহলে তো এই জন্যই আমরা আছি, দেখি কতক্ষণ আমাদের দম আছে, বসে থাকি ততক্ষণ।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন তিনি অনশন করছেন কেন? তাদের নিবন্ধনের দাবিতে। নিবন্ধনের জন্য সুস্পষ্ট যে নীতিমালা রয়েছে, সেই নীতিমালার শর্ত যদি তিনি পূরণ না করেন, তাহলে কি এই ক্ষেত্রে তার কোনো ধরনের অনশন করার অধিকার আছে? অথচ তিনি পাবলিক সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে এই কাজটি করেছেন এবং তার এই অনশনের সময় বিভিন্ন দলকে আমরা দেখেছি তার প্রতি সহানুভূতিশীল হয়ে একাত্মতা প্রকাশ করতে, তার কাছে গিয়ে তারা মিডিয়ায় নানান ধরনের বিবৃতিও দিয়েছেন এবং এই ধরনের বিবৃতি দিয়ে তারা নির্বাচন কমিশনকে এক ধরনের ব্লেম দিচ্ছেন এবং সেই ব্লেম দিচ্ছেন মূলত সরকারকেও। অথচ তারেক রহমান যে মাঠ পর্যায়ে তার দলকে গোছাতে পারেননি, নির্বাচন কমিশনের নিবন্ধন পাওয়ার জন্য যে শর্তগুলো দরকার সেগুলো যে পূরণ করতে পারেননি, কিছুদিন আগে তিনি এ ব্যাপারে যে বিজ্ঞপ্তি দিয়েছিলেন সেটি কিন্তু তা প্রমাণ করছে। অথচ তারপর তিনি বলছেন নির্বাচন কমিশন তাকে স্পষ্ট করে কিছু বলছেন না। নির্বাচন কমিশন নিশ্চয়ই মাঠ পর্যায়ে যাচাই বাছাই করে দেখেছে তার যেসব শর্ত পূরণ করার কথা সেই শর্ত তারা পূরণ করেনি। তারা চেয়েছিল কেন্দ্রীয়ভাবে এক ধরনের চাপ প্রয়োগ করে নির্বাচন কমিশনের কাছ থেকে নিবন্ধন আদায় করে নেবে, কিন্তু বর্তমান নির্বাচন কমিশন যে আগের নির্বাচন কমিশনগুলোর মতো মেরুদণ্ডহীন নয়, এই কথাটি হয়তো তিনি বুঝতে পারেননি। এই কারণে তার এসব চাপ থাকা সত্ত্বেও নির্বাচন কমিশন কিন্তু তার দলকে নিবন্ধন দেয়নি। প্রিয় দর্শক, এই সম্পর্কে নির্বাচন কমিশন কি বলেছেন আসুন তা আমরা একটু শুনে আসি।
তিনটা দল প্রাথমিকভাবে বিবেচিত হয়েছিল: জাতীয় জনতা পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক দল, জাসদ শাহজাহান সিরাজ এবং বাংলাদেশ জাতীয় লীগ। কিন্তু পরবর্তীতে এটা অধিকতর যাচাই বাছাই লক্ষ্য করা গেছে যে তাদের কার্যক্রমের ধারাবাহিকতা নাই, সেই জন্য তিনটাকেও বাতিল করা হচ্ছে। এবং আর যেগুলো ছিল তার মধ্যে থেকে আম জনতার দল, Bangladesh Justice and Development Party, Bhashani Janashakti Party, Bangladesh Bekar Mukti Parishad, জনতার দল, মৌলিক বাংলা, জনতার পার্টি, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি, এই আটটা দলের সঠিকতা না পাওয়ার জন্য নামঞ্জুর করা হয়েছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন নির্বাচন কমিশন সুস্পষ্টভাবে বলছে কেন তারা আমজনতার দলকে নিবন্ধন দেয়নি। এখন তারেক রহমান যদি পারে প্রমাণ করুক তার প্রতিটি জেলার কার্যালয় সক্রিয় আছে, তার প্রতিটি জেলা কমিটি কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তারেক রহমান যদি এটা প্রমাণ করতে পারে তাহলে আমরা বুঝবো সরকার ইচ্ছা করে তাকে নিবন্ধন দেয়নি। কিন্তু সরকারের যেসব আচরণ আমরা দেখেছি কিংবা ইসির যেসব আচরণ আমরা দেখেছি তা থেকে মোটেই মনে হয়নি যে তারা ইচ্ছাকৃতভাবে আমজনতার এই নিবন্ধনটি আটকে রেখেছে। বরং আমার যেটুকু মনে হয় সেটুকু হচ্ছে সুস্পষ্ট তথ্যের ভিত্তিতেই তারা আমজনতার নিবন্ধন দেয়নি।
এই বিষয়টি যে তারেক রহমান জানেন না তা নয়, আমার বিশ্বাস তিনি এটি জানেন এবং জানেন বলেই তিনি এখন নানা ছলছতুর আশ্রয় নিচ্ছেন। তিনি এখন যে ভং ধরেছেন এটি তার অভিনয়ের একটি অংশ। প্রিয় দর্শক, আপনারা জানেন কিনা জানি না, এই তারেক রহমান কেবল একজন উঁচুমানের ভণ্ডই নয়, তিনি একজন অত্যন্ত উঁচুমানের অভিনেতাও। তিনি এখন যে ভূমিকায় অবতীর্ণ হয়েছে, তার অতীতের অনেকগুলো ঘটনার সাথে যদি আমরা মিলাই তাহলে দেখব নিজের স্বার্থ আদায়ের জন্য তিনি পারেন না এমন কোনো কাজ নেই। তিনি যে আমের ব্যবসা করেন সেটিও কিন্তু তার লোক দেখানো একটি ব্যবসা, কারণ সেই ব্যবসার আড়ালেই তিনি তার নিজের ধান্দাবাজি চালান এবং সেই ধান্দাবাজির মাধ্যমে তিনিও বিপুল অর্থবিত্তের মালিক হওয়ার চেষ্টা করছেন। এখন যখন প্রবাসীরা তাকে অনুদান দেওয়া বন্ধ করে দিয়েছে, তখন তার মাথায় হাত পড়তে শুরু করেছে। প্রিয় দর্শক, এতদিন প্রবাসীরা বা বিভিন্ন উৎস থেকে এই দলের যে আয়, সে আয় কোথায় গেল? আমরা যেটুকু জেনেছি, এই আয়ের একটি বড় অংশ তারেক রহমান একা একাই আত্মসাৎ করেছে এবং তার আরেকটি অংশ তারা কয়েকজন মিলে আত্মসাৎ করেছে। সেই অর্থ কিন্তু তারা মাঠ পর্যায়ের কোনো নেতাকর্মীদেরকে দেয়নি তাদের সাংগঠনিক কার্যক্রম গোছানোর জন্য কিংবা কার্যালয় ভাড়া করার জন্য, যার ফলে কিন্তু মাঠ পর্যায়ে গিয়ে নির্বাচন কমিশন তাদের কার্যালয়ের অস্তিত্ব পাননি। যদিও কোনো কার্যালয়ের অস্তিত্ব পেয়েছেন, সেখানে কিন্তু দলীয় কোনো কার্যক্রম তারা পাননি। দলীয় কার্যক্রম না পেয়ে তারা সে অনুযায়ী রিপোর্ট করেছেন এবং সেই রিপোর্টের কারণে কিন্তু তারা সেই নিবন্ধন পায়নি। অথচ তারেক রহমান এই জন্য নির্বাচন কমিশনের উপর ব্লেম চাপাচ্ছেন। তিনি চাচ্ছেন এই কৌশল করে, এই ধরনের একটি পরিস্থিতি সৃষ্টি করে তিনি ফাউ ফাউ সেখান থেকে নিবন্ধন আদায় করে নেবে এবং সেই নিবন্ধনকে কাজে লাগিয়ে তারা একটি গ্রুপ বিভিন্ন ধরনের লাইসেন্স, পারমিট এবং চাঁদাবাজি করে যাবে। তাদের সেই সুযোগ অব্যাহত রাখার জন্য তিনি আজ মরিয়া হয়ে উঠেছেন। তারপরও আমরা বলবো, এই তারেক রহমান যাই করুন না কেন, তার স্বরূপ কিন্তু এদেশের মানুষের কাছে এখন স্পষ্ট হয়ে গেছে। এই তারেক রহমানের প্রতি এই দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যে ধরনের সহানুভূতি ছিল, তার প্রতি মানুষের যে ধরনের আস্থা এবং ভালোবাসা ছিল, তিনি কিন্তু ইতিমধ্যেই সেটা নষ্ট করে ফেলেছেন। এবং সেটা নষ্ট করে ফেলে তিনি যে আসলেই আম-ছালা দুটোই হারিয়েছেন, সেটি এখনও বুঝতে পারছেন কিনা আমরা জানি না। তবে আমরা নিশ্চিত এই তারেক রহমান এদেশের রাজনীতিতে ভবিষ্যতে আর কখনোই উঠে দাঁড়াতে পারবে না এবং তার যে আম-ছালা দুটোই হারিয়ে গেছে, এ কথাটুকু আজ হোক কাল হোক তিনি অবশ্যই উপলব্ধি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।